আমার অনেক দিনের অভ্যাস, মানুষ যখন সবাই ঘুমে থাকে আমি উঠে যাই, উঠে একটু দৌড়াদৌড়ি করি। আজকে খুব ভোরে উঠে গেছি পাঁচটার সময়, আজকে একটু দৌড়াইতে হবে। বের হয়ে দেখি মাশাআল্লাহ গ্রামের যে চিরচেনা সৌন্দর্য, বাচ্চারা মক্তবে যাচ্ছে। আজকের দৌড়ের টার্গেট হচ্ছে আমার কানাইঘাটের ব্রিজ, আমাদের গ্রাম থেকে। আর খুব সকাল সকাল উঠে দৌড়ানোর অভ্যাসটা আমার মোটামুটি কয়েক বছর আগের থেকেই। আমি প্রবাসে থাকলেও মানে আমার ডিউটি শুরু হওয়ার এক ঘন্টা আগে উঠে আমি দৌড়াই, তারপরে রেডি হয়ে ডিউটিতে যাই। আমি গুসাইনপুর থেকে আসতেছি। যারা এই রাস্তা চিনবেন তারা বুঝতে পারবেন, এটা হচ্ছে গুসাইনপুর পাকবুতের মাঝের রাস্তা। এই যে এটা হচ্ছে ফুল, নক্তিবন্ধের ফুল, অনেকের কাছে পরিচিত, যেটা নক্তিবন্ধের মাঝের রাস্তায় যে ফুল রয়েছে এটা এটা হচ্ছে নন্দীর গ্রাম। আমি আসছি গুসাইনপুর থেকে। আমি গুসাইনপুর থেকে কানাঘাটের ব্রিজ পর্যন্ত যাই, গুসাইনপুর থেকে শুরু করে ব্রিজ যাই, ব্রিজ থেকে আবার গুসাইনপুরে যাই। এক দৌড়ে আলহামদুলিল্লাহ। আজকে ব্রিজে যাইতে পারি না, কারণ রাস্তা থেমে থেমে একটু ভিডিও করছি, এই জন্য। আপনারা জানেন যে রাস্তা থামলে দূরের সমস্যা, বেশি দৌড়ানো যায় না। আল্লাহ, গুসাইনপুর থেকে দৌড় শুরু করেছিলাম, গেছি নন্দিরায়, নন্দিরা থেকে আবার গুসাইনপুর, চল্লিশ মিনিট দৌড়াইলাম। আমি এমনি দৌড় দিয়ে গুসাইনপুর থেকে কানাইঘাট ব্রিজে যাই, ব্রিজ থেকে আবার গুসাইনপুরে যাই, কারণ আজকে মাঝে একবার এখানে থামছিলাম, কারণ কেউ যদি দৌড়ানোর সময় থামে তাহলে কিন্তু এই দৌড়ের স্পিড থাকে না বা বেশি দৌড়ানো যায় না। আমি প্রবাস থেকে ছুটিতে আসলে এরকম সকালে উঠে দৌড়াই, মানুষজন যখন নীরব নিস্তব্ধ। আজকে বাইরে এসে পাঁচটায়, বা গ্রামের মানুষ তো এখন দশটার আগে ঘুম থেকে উঠে না। যাই হোক, যারা প্রবাস থেকে আসবেন সুন্দর সুন্দর সেন্ট, তারপরে সুন্দর সুন্দর জুতা কাপড় না পরে হাঁটবেন ঠিক আছে, কিন্তু সকালে উঠে অন্তত আধা ঘন্টা চল্লিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট এরকম দৌড়াবেন। দৌড়াইলে কী হবে, দুই তিন বছরে যে শরীরটা আপনার ড্যামেজ হয়েছে, সমস্যা হয়েছে, অসুস্থ হয়েছে, কোলেস্ট্রল হয়েছে, ডায়াবেটিস হয়েছে, এই দুই তিন মাস যদি ছুটে থাকেন, আপনি যদি দৌড়ান তাহলে আপনার শরীরটা আবার রিপেয়ার হয়ে যাবে, আপনি আবার চাঙ্গা হয়ে এই বিদেশে যেতে পারবেন। তবে গ্রামে দৌড়ানোর সময় একটা সমস্যার সম্মুখীন হয়। সমস্যার সম্মুখীন হলো কিছু কিছু লোক আছেন সকালে ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে হাঁটেন, হাঁটেন বলতে এদিক ওদিক ঘুরেন, ক্ষেত দেখেন, ধান দেখেন। তো এরকম লোকে দেখলে জিজ্ঞাসা করবে, ভাই কই গেছিলেন, সকাল সকাল দৌড়া কেন, সমস্যা, অনেক সন্দেহ করে। আমার সাথে এরকম অনেক হয়। আমি সকালে এক লোক একদিন পাইছি এখানে, কয় আরে বাতিজা তুমি দেখি প্রতিদিন সকালের দিকে যাও দৌড়াও, সমস্যা কি, তোমার সমস্যা কি? পরে আর একদিন এখানে পাইলো, আরে তুমি দৌড়াও, তোমার কি ডায়াবেটিস ধরা পড়ছে নি? পরে আমি বললাম না, এমনি দৌড়াই। আর একজন এদিন ইয়ে করতেছে, এই রাস্তা খাইছে, পাওয়ার পর করতেছে কি ভাই আপনার কোনো বিপদ আপদ নেই, আপনি এত সকাল সকাল দৌড়ান? আমি বললাম না ভাই বিপদ আপদ। এরকম শত শত ঘটনা দৌড়ানোর সময় গ্রামে শোনা যায়, মানুষ অনেক কিছু জিজ্ঞাসা করে। সবচেয়ে ইন্টারেস্টিং যেই কথাটা শুনতে হয়েছিল আমারে, আমি দৌড়ে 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 কানাইঘাট পৌরসভার ভিতরে ঢুকছি, বাইরে আসতেছি, এক লোকের বাড়ির সাইডে তার ক্যামেরা ফিট করা আছে, সিসি ক্যামেরা। তো সিসি ক্যামেরা ধরা পড়ছে, এক লোকের দিকে দৌড়ে আসতেছে, মানে আমি ওই সিসি ক্যামেরার ভিডিওটা নিয়ে বাজারে গেছে, কানাইঘাট বাজার গিয়া মানুষ জিজ্ঞাসা করছে এই লোকটা চিনে কিনা। মানুষ বলছে যে জি এটা তমুক গ্রামের। পরে সে আমাদের গ্রামের এক ড্রাইভারের খুঁজে বের করছে, বের করার পরে বলছে এই লোকটা চিনোস কিনা, এই লোক ড্রাইভার বলছে জি আমি এটা চিনি। পরে আমার আব্বার নাম, দাদার নাম, সবার নাম জিজ্ঞাসা করে তারপর লিখে টেকে নিল। নিয়ে যাওয়ার পরে আমাদের গ্রামের এক দোকানদার বড় ভাই, তার কাছে গিয়ে এক ধরনের সুন্দরভাবে গুছিয়ে নালিশ দিল যে এরকম এরকম এই লোকটা এদিকে দৌড়ে গেলো, এটা সেটা কি সমস্যা। পরে ওই দোকানদার আবার আমার ভাইয়ের কাছে কল দিছে যে তোমার ভাই এরকম এরকম কই গেছিল কটার সময় দিকে এটা সেটা জিজ্ঞেস করছে। পরে ভাইয়া আমার কল দিছে রাত্রে দশটার দিকে যে তুই এদিকে কই গেছিলি, এরকম এরকম এক লোককে বললো, আব্বার নাম নিল, তারপরে বাজারে মানুষ জিজ্ঞেস দিছে এই লোককে এটা সেটা। পরে যাই হোক আমি বুঝতে পারি না জিনিসটা, আমি আরও বলছি যে কী সমস্যা। তখন কিন্তু ওই যে দেশে আন্দোলন চলতেছে, আন্দোলনের সময়। পরে আমি আস্তে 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 জানতে পারলাম যে এই লোকে তার সিসি ক্যামেরা দেখছে, আমি দৌড়ে আসতেছি, তো এটা তার সন্দেহ হয়েছে যে এই লোকটাকে। তো গ্রামের মানুষ অনেক কিছু মনে করবে, আপনি বিদেশ থেকে আসলে, প্রবাস থেকে আসলে এরকম মাঝে মাঝে দৌড়াইবেন, ঠিক আছে? দৌড়াইলে রিল্যাক্সে আবার আপনি ছুটে কাটে বিদেশ যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।